ফাইনালি অস্থি বিসর্জন হবে। ভীষণভাবে চিন্তা করছিলাম কি হচ্ছে কি হচ্ছে, কারুর এক মাসে বিসর্জন, আমাদের দিনের দিন বিসর্জন, কারুর এক মাসে না দিলে পুরো বছরে অস্থি বিসর্জন হয় না। ফাইনালি অস্থি বিসর্জন হচ্ছিল। এই কন্টেন্টটাকে একদম মানে দারুণভাবে এনজয় করো, দারুণ দারুণ। অস্থি বিসর্জনের আগের দিন, অস্থি বিসর্জনের দিন, অস্থি বিসর্জনের পরের দিন, অস্থি বিসর্জনের তারপরের দিন, টানতে টানতে মোটামুটি দেখো কদিন টানতে পারো। বিশ্বাস করো, কালকে ভিডিওটা আমি যখন টাইটেলটা দেখেছিলাম, আমার সেই ভিডিওটা দেখা হয়নি। আমি মানে কন্টেন্টের জন্য ভিডিও দেখি, ভালোবেসেও দেখি। আজকে ভিডিওটা দেখে ভাবলাম বাপরে বাপ, এ কন্ট্রোভার্সির পিছন ছাড়বে না। শাশুড়ি মাকে দেখানো হচ্ছে না কেন? শাশুড়ি মাকে নিয়ে কথা। তুমি তাহলে শাশুড়ি মাকে নিয়ে কেন ভিডিও দিলে? কেন দুদিন আগে শাশুড়ি মাকে নিয়ে রিলস করেছিলে? হুম, অ্যাডজাস্ট করার চেষ্টা করছিলে। আমি বলেছি না বন্ধুরা, ওদের বাড়িতে এই যে অন্নপ্রাশন নিয়ে নিয়ে প্রচুর অশান্তি হয়েছে। তোমরা মানো আর না মানো, অন্নপ্রাশন নিয়ে এদের বাড়িতে তুমুল অশান্তি হয়েছে। একজন বলছে ও না বললেও আপনারা জানতে চাইছেন না, আমরা কেচ্ছা কাহিনী জানতে চাই না, আমি তো জানতে চাইও না। আমি কখনো কারোর বাড়ি কেচ্ছা হ্যালো বলে ফোন করে জানতে চাওয়ার কোনো ইচ্ছে নেই। ভিডিওতে দেখায়, কন্টেন্ট পেলে কন্টেন্ট করি। সেই জায়গা থেকে আমি বলছি যে শাশুড়ি মার সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করো কি না করো জানি না, তবে তুমুল অশান্তি হয়েছে। এই শাশুড়ি মা ওর বাচ্চার মৃত্যু কামনা করেছে, ভেরি ব্যাড। বড় বউয়ের বাচ্চারও মৃত্যু কামনা করেছে, ভেরি ব্যাড। তারপরে আমি কখনোই বলবো না এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে থাকতে, কিন্তু আমার কথা হচ্ছে তুমি অ্যাডজাস্ট হচ্ছ না, তুমি ভিউয়ার্সরা কমেন্ট করছে, দশটায় একটা কমেন্ট আসে সেটা নিয়ে বসে পড়ছো, এই জায়গাটাতেই আমার অবজেকশন। এবং শাশুড়ি মাকে কেন টাইটেল দিয়েছিলে? ভাসুরদের সঙ্গে সম্পর্ক খারাপ, সেই ভাসুরকে নিয়ে তোমার টাইটেল কি বোঝাবে তুমি আমাদেরকে? কি বোঝাবে? আর তোমার ভিউয়ার্স সাহেব আমাদেরকে কি বোঝাতে আসবে? এত লোককে নিয়ে কন্ট্রোভার্সি করি, একে পিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করলে কাদের মানে কিছু ভিউয়ারদের এত কেন গাত্র দেওয়া হয়? তার সব এত ভালোবাসে পিয়াকে, এত ভালোবাসলে একজনকেও দেখতে পেলাম না কেন মিটাপে? অনেকে মিটাপে দূর দূর থেকে আসে, এমনকি সামান্য আমাদের ওয়াইটিতে যাকে ঘোড়া বলা হয়, সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার তখন চ্যানেল কত ছিল, তিরিশ কি বত্রিশ ছিল, তাকে দেখার জন্য শিলিগুড়ি থেকে এসে হোটেলে থেকেছিল, হোটেল ভাড়া দিয়ে তারা কিন্তু সেই মিটাপে গেছিল। আর একে এত ভালোবাসে, এত অ্যানাউন্স করছে, বাচ্চাটাকে এত ভালোবাসে, কেউ গিয়ে উঠতে পারলো না কেন? তাহলে এখানে তারা কমেন্ট করতে আসে, তাদের কি ভালোবাসা? ভালোবাসার সেই সাপোর্টটুকুই দেখালে না। সেই যে সাপোর্ট, যে আমাদের ব্লগার আমরা ভালোবাসি, চলো হ্যাঁ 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 দেখি তোমাকে কে কী বলে, সেই সাপোর্টটুকু দিয়ে তো দেখাতে পারলে না। আর দুনিয়ার সব মানে এক গোপাল সোনাকে ব্লক করেছি, আর এক দেখি নাড়ু গোপাল, এই গোপাল, আমি বুঝে পাই না এদের সব মানে গোপাল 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 লোকেরা একে কেন সাপোর্ট করে? কি রহস্য এখানে? ফেক আইডি কারুর নাকি অরিজিনাল, বুঝে পাই না আমি। তো যারা এত ভালোবাসো, প্রচুর লোক তো দেখি লেখো, আমি কোচবিহার থেকে, আমি এখান থেকে, যখন কাজের লোক খুঁজছিল, যখন ফ্ল্যাট খুঁজছিল, কত লোক লিখলো, কারুর একটা যাওয়ার সময় হলো না। যেতে ইচ্ছা করলে না আর বাহানা লাগে না। হ্যাঁ, ওই ভালোবাসা সবই এই কমেন্ট, খুব ভালোবাসি, পাশে আছি তোমাকে নিয়ে। যারা কি কণ্ঠভারসি বানান লেখে, তোমাকে নিয়ে কত কণ্ঠভারসি হচ্ছে, তাদের কত কি পয়সা ঢুকছে ঘরে, তোমাকে নিয়ে কণ্ঠভারসি হচ্ছে। হ্যাঁ, তা তুমি তুমি তোমাদের এই যে প্রিয় ব্লগার কেন কণ্ঠভারসি দিচ্ছে, এবং তাদের পজিটিভ ভিউয়ার্স এবং ক্রিয়েটাররা কেন কণ্ঠভারসি করছে? এক শ্বশুরের মৃত্যু নিয়ে, শ্বশুরের অসুস্থতা নিয়ে যে কত ভিডিও নামলো, তখন দেখো তো আমার চ্যানেলে, দেখো একটু খুঁজে দেখো, তখন কটা ভিডিও আমি নামিয়েছিলাম। শ্বশুরমশাই যেদিন হসপিটাল থেকে এসছে তার আগে সেই দিন বা তার এসে গেছিলো বাড়িতে বোধহয়, সেদিন থেকে আমি একটা করে ভিডিও করা শুরু করেছি। তার আগে যারা করছিল তাদের গিয়ে বলেছো যে কেন কণ্ঠভারসি করছো, শ্বশুরমশাইয়ের অসুস্থতা নিয়ে কেন তোমরা পজিটিভ ওয়েতে কণ্ঠভারসি করছো, সকাল বিকাল দুপুর সকাল বিকাল দুপুর? তখন বলবে না। মানে আমি যদি পজিটিভ করতাম তখন দিদি খুব ভালো হয়েছে, এটাই তো নিয়ম, সবার মন রক্ষা কি হবে? আমি কাউকে নিয়ে পজিটিভ, কাউকে নিয়ে নেগেটিভ করবো। যারা আমাকে ভালোবাসবে তারা, যাদের যদি পছন্দ করে পজিটিভ ভিউয়ার্স আমাকে ভালোবাসবে। তো কেউ কমেন্ট করলো, সেই কমেন্ট নিয়ে তুমি টাইটেল দিতে পারো, আর বলছো তাদেরকে নিয়ে আর প্রশ্ন করবে না, তোমরা জানো না অনেক কিছু হয়ে গেছে, ওই মহিলা শ্বশুরমশাইকেও তো অত্যাচার করেছে। মহিলা সত্যি অত্যাধিক জঘন্য, অত্যাধিক জঘন্য। আমি কখনোই বলি না যে তুমি বাপের বাড়িতে কেন করো, শ্বশুরবাড়িতে কেন করো না, এই কথাটা আমি খুব একটা বলতে চাই না। কারণ আমি জানি যে মেয়েদের বাপের বাড়ি যেভাবে সাপোর্ট করে, যতই শ্বশুরবাড়ি হোক, ওটা মাদার ইন ল, ওটা শাশুড়ি মা, মার কাছে যতটা বলা যায় করা যায়, মা যতটা দরদ দিয়ে করে, খুব খুব কম, খুব কম শাশুড়ি হলে সে বা শ্বশুরবাড়ি হলে। আর তোমার শাশুড়ির তো মানে একদম আসনে বসিয়ে পুজো করা উচিত ওনাকে। তোমাদের বাড়ির লোকেরা যে ওনাকে ঢুকতে দিয়েছিল শ্বশুর মারা যাওয়াতে, মানে ওনাকে নিয়মকানুন করতেই দেওয়া উচিত হয়নি আমার মতে, ওনাকে ধারে কাছেও আসতে দেওয়া উচিত হয়নি যে বেরিয়ে যাও তুমি, যা অসুস্থ স্বামীকে রেখেছে বলেছো মুখের উপর আমি করতে পারবো না, কে করবে, বৌমারা কেন করবে, বৌমারা করবে নিশ্চয়ই তাদের কর্তব্য করবে। তুমি একদম মুখের উপর বলে দিয়ে তুমি বাড়ি থেকে এদিক ওদিক পালিয়ে বেরিয়েছো, আবার এখানে এসে কীর্তনের দিন চোখের জল ফেলে আবার এখানে এসে কাজ করতে লেগেছো, এটা তো ঠিক না। এবার কল্পনার ধৈর্য আছে, কল্পনার সহ্য আছে, কল্পনা একটু শান্ত টাইপের, তাই জন্য হয়তো একটু হলেও অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কারণ দূরে থাকে। কল্পনার বাড়িতে গিয়ে জ্বালালে তখন কল্পনা হয়তো মানে বিতাড়িত করতো, এই বাড়িঘর করেছে, এই যা টেটিয়া এ থাকলে পরে কত দূর ওকে মেন্টাল কি দেবে, কারণ এই শাশুড়ি এর ছোটো বউয়ের সাথে মিশে তো কল্পনা পেছনে লেগেছিল, এই নিয়ে ছোটো ছোটো বউকে রান্নাঘরে চাবি তুলে দিয়ে ছোটো বউয়ের ঘরে চলে ঢুকে যাও, ছোটো বউয়ের শাড়ি পরো, এসব সরি বড় বউয়ের রান্নাঘরে ঢুকে যাও, বড় বউয়ের শাড়ি পরো করে বড় বউকে মানে বাড়ি থেকে হাঁটানোর চেষ্টা করেছিল তো ছোটো বউয়ের সঙ্গে মিশে, তখন তো এ ভালো বলতো শাশুড়িকে, ভালো শাশুড়ি। তারপরে যখন দেখছে যে না আবার এই বড় বউকে ভালোবাসে, তখন আবার এটাই হয়, দুটো ছেলের বউ থাকলে শাশুড়ি মা কোনোদিন ব্যালেন্স করে খুব কম, তার মধ্যে যদি এতটা ইগোর প্রবলেম হয়, হবে না কেন? আমার দিদির বাড়িতে তো দেখেছি তিন যা তিন যা শাশুড়ি বেশ হা হা হি হি হো হো করেই আছে, দিদিকে বেশি ভালোবাসে বড় বউ, তাই কারোর সাথে কারোর লাগানি ফাগানি না, কুটনামিও নেই।
তো সেই জায়গা থেকে বলছি, দুই ছেলে দুই যা হলে সবসময় এরকম ঘটনাই ঘটে, শাশুড়ি একবার একে একবার তাকে। আর তোমাদের দুই জায়ের মধ্যে এতটা ইগোর প্রবলেম, তোমাদের তো সেটা হবে। শাশুড়ির নাম শুনবে না, ভিডিওতে দেখাও না, তাও কেন ভিউয়ার্স বলে? তাহলে তুমি কেন টাইটেলে দাও? তুমি কেন টাইটেলে খেলেছিলে ভাসুরের নাম, বিশেষত শাশুড়ির নাম? এবং এখন তো যা উতলে পড়ছে। আচ্ছা, এই যে যা যাকে বাড়ি নিয়ে গেলে, তোমার এতদিন বিয়ে হয়েছে, এই যা বা কোনো যাকে বাড়িতে নিতে পারোনি, এখন সারাদিন বলছো যাকে বাড়িতে নিয়ে, মানে যা কথাটা লিখলে যে তোমার ভিডিওতে সবাই দেখতে আসবে বা বললে পরে যাকে দেখালাম, এই দেখো আমার বাড়ি, এত বছর বিয়ে হয়েছে কেন এইসব জায়েরা কোনোদিন যায়নি? সম্পর্ক ভালো ছিল না বুঝি? তো ছন্দা কোনোদিন গেছে তোমার বাড়িতে? জানি না, ছন্দার তো এখন নামও নিশানা পাচ্ছি না কিছু। ছন্দা ছন্দা যবে থেকে কল্পনা প্রশংসা করেছে, সেই ছন্দা বলে যে একজন যা আছে জানি না, এখন একজন বড় যা তোমার যার বাচ্চা হবে, সেই বড় যা এখন তোমার খুব ফেভারিট হয়ে গেছে। বড় যা, বড় যা, বড় যা, এই কথাটা মানে যত বলবে তত তোমার জন্য ভালো। যাকে নিয়ে বাড়ি যাওয়া অবাক লাগে না? পাশেই, এই না যে তোমার তোমরা থাকো ওখানে আর ওয়ান নাইট জার্নি করে তোমার বাপের বাড়িতে আসতে হয় বা দু তিন ঘন্টা জার্নিতে, একদম পাশে থাকো, তাও এইসব যায় না কেন তোমার বাপের বাড়িতে যায়নি? তাহলে কি আগে বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক তোমার ভালো ছিল না, নাকি আগে জায়েদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না? কোনো একটা তো নিশ্চয়ই হবে। তো তোমার ভিডিও, তুমি তো খুব সত্যিবাদী যুধিষ্ঠির, তোমার ভিউয়ার্সরাই বলে তুমি সব সত্যি কথা বলো। টিনা সেনকে নিয়ে যে প্রশ্নটা করলো যে তুমি একটা কমেন্ট আসলে দেখতে পাও, মানে বলো, তা টিনা সেনকে তো তোমার ভিডিওতে দেখতে পাও না, তো টিনা সেনকে নিয়ে তাও তুমি কমেন্ট মানে বলেছিলে যে অ্যান্সার দেবে, এবং তোমাকে এতবার বলা হচ্ছে কতটা মানে নাটঙ্কি তুমি, মানে কি বলবো, নাটঙ্কি মিথ্যেবাদী কতটা, তুমি সেখানে একটা হাসির সাইন দিয়ে দিলে, হাসি পাচ্ছে। হ্যাঁ, টিনা সেনকে টেনে নামাবো, মুখোশ খুলবো, আমার কাছের লোক, এখন একদম চুপ, একটা কথা বলার সাহস নেই, সাহসটা পাচ্ছ না। আসলে বুঝতে পেরেছো তো যে নিজের মুখে নিজে নিজে একদম জুতোর বাড়িটা মেরে দিয়েছো। এখন খুব ভালো বুঝতে পারছো যে টিনা সেন সত্যি সত্যি অরিজিনাল একজন আছে ভিউয়ার। ভুল করে সন্দেহবশত আমি আমার যাকে সন্দেহ করেছি করে বলে দিয়েছি, এখন তো আমার সেই মুখটা নেই, কারণ টিনা সেন তোমাকে ছাড়বে না, না ছাড়াই উচিত। আমরা কন্ট্রোভার্সি কি এটা, আমরাও তোমাকে ছাড়বো না, তুমি মিথ্যে কথা বললে আমরা তোমাকে ছাড়বো না। তো সেই জায়গা থেকে এখন আর সেই জন্য কোনো কথা নেই। এখন এদিক ওদিক শাশুড়ি টাশুড়ি এরা তো আর প্রতিবাদ করতে জানবে না, উনি তো হাবা গোবা, উনি তো ভিডিও দেখতেও জানে না, হয়তো বলতেও জানে না, হয়তো এইসব ব্যাপারে নেই, কখন ওনাকে নিয়ে শ্যুট করছো কিছুই উনি জানে না, কখন চুপি তারে শ্যুটপুট করে নিচ্ছ। কল্পনা তো নাকি সবাইকে পারমিশন নিয়ে শ্যুটপুট করে, নিজেই বলে পারমিশনটা শ্যুট করে, তা তোমার তো ওইসব নেই, তুমি কখন কখন কাকে কাকে ক্যাপচার করে নিয়েছো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে তুমি এই যে টিনা সেনের ব্যাপারে যখন প্রশ্ন করলো, একটা অমনি হাসির সাইন, খুব হাসি পাচ্ছে না? এরপর যখন টিনা সেন হাসাবে তোমাকে, সেই হাসিটা থাকবে তো মুখে? হ্যাঁ, একটা সামান্য ভিউয়ার্স, অনেক ভদ্রলোক তাই চুপ করে আছে, ভদ্র মহিলা সরি ভদ্র মহিলা তাই হয়তো চুপ করে আছে, অশান্তি বাড়াতে চায় না। যে তাকে নিয়ে তুমি যে থ্রেটনিং দিয়েছো যে এ কে আমি জানি, ফেক আইডি নিয়ে ঘুরছে, সে অনেক মানে সেরকম সেরকম মানে জাদরেল যদি মহিলা হতো, আজকে তোমার এই হাসির ইমোজি তোমার মুখে আবার ফিরিয়ে দিয়ে আসতো।
সত্যি আমি অবাক হয়ে গেলাম। মানে তার সঙ্গে তার ভিউয়ার্সরা বলছে কেন উত্তর দেবে, কেন উত্তর দেবে? কল্পনাও তো একবার মিথ্যা কথা বলেছিল, সে উত্তর দিয়েছে, তার মানে মিথ্যা কথা বলাটা জায়েজ না? কল্পনা মিথ্যা কথা বলেছিল, তার মানে তার ভালোবাসার ভিউয়ার্সও মিথ্যা, ভালোবাসার ক্রিয়েটারও মিথ্যা কথা বলতে পারে, এটা জায়েজ। আর এই ভালোবাসার ক্রিয়েটার একবার নয়, জীবনে প্রচুর প্রচুর মিথ্যা কথা বলে আমতা আমতা করে পরের দিন আবার ভিডিও নিয়ে কাঁদতে কাঁদতে এসে বসে পড়েছিল। এতটাই ভালোবাসার ক্রিয়েটার যে লাইভে এমন বাজে বাজে কমেন্ট, লাইভ ছেড়ে তাকে বেরিয়ে যেতে হচ্ছিল কেঁদে। আজ অব্দি দেখেছো এত লোক ভালোবাসে, আমার ভালোবাসার ভিউয়ার্স, আমার ভালোবাসার ভিউয়ার্স। অনেকে বলে তোমার ভিডিওতে কি পায় সবাই, কেন এত নিন্দা করে, নির্ভেজাল এত ভালো ভিডিও। তাহলে তারা কারা? সেগুলো তো আমরা নই। লাইভে তো যাই না জীবনেও। তখন কন্ট্রোভার্সি হচ্ছিলো, সেই লাইভটা চোখের সামনে এসে গেছিলো, যে লাইভটায় ও শাড়ি না জামা দেখাতে এসেছিলো, এত বাজে বাজে কমেন্ট করেছে, মনে আছে তোমাদের? কান্নাকাটি করে সেই লাইভ ছেড়ে বেরিয়ে গেছিলো। কোথায় তারা সেই ভালোবাসার ভিউয়ার্স? সব থেকে ভালোবাসার ভিউয়ার্স একজন গেল না বাড়িতে, এই মিট আপে একজন meet up meet up meet up একটা মানুষ একটা মানুষ গেল, প্রায় তিন সাড়ে তিন লাখের একটা চ্যানেল। এরপরেও কাকে দেখাবে? দরকার নেই, করলুম না ওরকম মিট আপ, বললুম না ওরকম কিছু। তাহলে বুঝতে পারছো কি প্রচণ্ড ভালোবাসে সবাই। সেই জায়গাটা তৈরি করতে পারোনি। তোমাদের গ্রামের লোকেরা, তোমাদের কোচবিহারের লোকেরা প্রচুর তোমাকে ভালোবাসে, ভিডিও দেখে, প্রচুর লোকজন আসে প্রমোশন করার জন্য বাড়িতে। ওই তারা এই প্রমোশন করাতেও বা যারা যারা আসে তারাও কি তোমার ভিডিও এখন দেখে না? তারা কি পারতো না যেতে একটু মুখটা দেখাতে তোমাকে? বুঝতে পারছো তোমার বাড়িতে গিয়ে কত ক্ষোভ নিয়ে নিয়ে তারা বেরিয়ে এসছে। এটাই হচ্ছে গিয়ে ঘটনা। তো শাশুড়ির নামে কেউ বলো না। আজকে অস্থি বিসর্জনের একটা ভিডিওতেও অনেক কটা কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে বসে গেলে, মানে কন্ট্রোভার্সি কমেন্ট এই ছাড়া তুমি চলার নয়। যতই বলবে আমি কিছু বলি না, আমি কিছু বলবো না, তুমি আবার ইগনোর, আবার তুমি কিছু বলবে না, এই জন্যই এই জন্য ছিটিয়াল টাইপের হয়ে হয়ে যাও তুমি। কমেন্ট হলেই রিপ্লাই করে, যদি ইগনোর করার থাকে ইগনোর করতে পারতে, জানতে না এই তো একটা ভালো জিনিস না, আবার এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি করি। বড় যা বড় যা বড় যার স্বাদ, যাকে নিয়ে বাপের বাড়ি, উরি বাপরে বাপ, যা ভাসুর শাশুড়ি, এই তিনটে ভিডিওতে এখন হচ্ছে মানে মেন কন্ট্রোভার্সির ছোঁয়া, কন্ট্রোভার্সি হবে আর বলবে। তুমি তো জানো যে ভিউয়ার্সরা আগুন লাগাবে, ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি করবে, তাহলে তুমি আজকে উত্তরটা কেন দিতে বললে? অস্থি বিসর্জনের ভিডিওর মধ্যে কেন দিতে বললে? আজও বুঝলাম, মানে বুঝলাম না, বুঝলাম না কি বুঝতে পারলাম কন্ট্রোভার্সির জন্যই। কন্ট্রোভার্সি ছাড়া হবে কি করে? সামনে পুজো, এটুকুই বলার। শাশুড়ি মাকে যতই তুমি ফেলে দাও, শাশুড়ি মার নামটা দিলেই ভিডিওতে সবাই দেখতে আসবে। আর ওনার ওনার কোনো গুণকীর্তন করছি না। আর বাপের বাড়িতে তোমাকে হেল্প করে, বাপের বাড়িতে ভালোবাসে, এখানে আমি কোনো খারাপ দেখছি না। এবং তোমার মা, ভাই, বোন, বাবা অত্যন্ত ভদ্রলোক, ভালো মানুষ, তাদের কোনো খারাপ আমি কিছু দেখছি না, তাদের কোনো খারাপ আমি কিছু দেখিনি।
কিন্তু বাপের বাড়ি নিয়ে তুমি থাকছো, খুব ভালো কথা, থাকো, কিন্তু এত হাইলাইট করছো এখানেই তোমাকে মানে আরও খুঁচিয়ে দেওয়া হবে যে তুমি সারাক্ষণ বাপের বাড়ি বলছো আর শ্বশুরবাড়ির আশেপাশে থাকছো, শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে তোমার থাকতে হবে। এই যে আজকে নিমন্ত্রণ করতে যাচ্ছ, কীর্তনের নিমন্ত্রণ, তাই তো শ্বশুরবাড়ির লোকেদের বলতে যাচ্ছ। দেখি কজন আসে। যেভাবে ডাউন করেছিলে এক জামাইবাবু, তিনি ওইসবে ব্যস্ত ছিল, ওইসব খেতে ব্যস্ত ছিল, রান্না করার কথা ছিল, রান্না করতে আসতে পারেনি, বোঝোই তো। এই যে তোমার কথার টোনগুলো, এখানেই তুমি লোকের কাছে এত খারাপ হয়ে যাও। তারপরে কে মাংস দিল, কে আলু দিল, কে পেঁয়াজ দিল, কে কাঁচা লঙ্কা নুন দিল, এই যে নিয়ে অশান্তি, এই যে নিয়ে ভিডিও করেছো, তোমাদের বাড়িতে আর কজন মানে তোমাদের আত্মীয় স্বজনদের যদি সত্যি সত্যি লজ্জা থাকে, মানে তারা যদি চক্ষু লজ্জা থাকে, তোমাদের বাড়িতে খেতে আসতে দুবার ভাববে। আমার তো তাই মনে হয়, আমি হলে তো তাই মনে হতো যে ওয়াইটি প্ল্যাটফর্ম জুড়ে এইসব আলোচনা, যে মাংস দিয়েছি, দাদাভাই মাছ খাওয়াতে বলেছিল, আমি মাংস খাওয়াতে বলেছি, বলছি না, যত বলবে লোকেদের কাছে তত বেশি খারাপ হবে এইসব ব্যাপার নিয়ে, যে তোমার মনটা কতটা মানে খারাপ নিয়ে তুমি খাওয়াতে যাচ্ছ মানুষকে। এটুকুই বলার ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সবাই পাশে থেকো। টাটা।